বলছে একশো থেকে তিনশোর মধ্যে এগারোর গুণিতকগুলির সমষ্টি কত, তাই না? তাহলে একশো থেকে তিনশো পর্যন্ত, তাহলে মাঝখানে ডিফারেন্স কতগুলো আছে? দুইশো। দুশো যদি হয়ে যায় তাহলে দুশো ভাগ এগারো, মোটামুটি কতগুলো টার্ম আছে? আঠেরোটা টার্ম আছে, অ্যাপ্রক্সে আঠেরোটা টার্ম আছে। আঠেরোটা যদি টার্ম থাকে তাহলে এগারো একশো থেকে মাল্টিপ্লাই এগারোর গুণিতকে কী আসবে? একশো দশ বলে একটা আসবে, এইভাবে একশো একুশ আসবে, এইভাবে এইভাবে চলতে থাকবে। লাস্ট টার্ম কত হবে? দুশো নাইনটি সেভেন, তাই না? টু নাইনটি সেভেন মানে সাতাশ পর্যন্ত আছে। এবার অ্যাকচুয়ালি তাহলে এইটা, তাহলে আমাদের গড় বের করার সমষ্টি কি আছে? সরি, সমষ্টি, সমষ্টি গড় বলি কেন, সমষ্টি বের করার সূত্র আছে কি? ফার্স্ট টার্ম প্লাস কত হবে? লাস্ট টার্ম, একশো দশ প্লাস কত? Two ninety seven divided by two into কতগুলো টার্ম ছিল? এটা ছিল আঠেরোটা টার্ম, আঠেরোটা টার্ম, কারণ এখানে টোটাল আঠেরোটা, দুই দিয়ে কাট, তাহলে এগারো কত? নয়, আর এখান থেকে কত হচ্ছে তাহলে সাত, দশ, দশ শূন্য হাতে একে তিন আগে কত? চার, চারশো সাত ইন্টু নয়, তাহলে কত? ছত্রিশ তেষট্টি, তাহলে এটা হয়ে যাবে আমাদের উত্তর।